পদ্মা নদীতে গ্রাস করে নিল। আল্লাহ, এই তো সেই মসজিদটা, যে মসজিদটা নিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই মসজিদটা আছে কি, মানুষ চেয়ে আছে, দেখা ছাড়া কিছু করার নেই। তো আল্লাহ পাক জানি না কি রাখছে আমাদের ভাগ্যে। অনেক দিন যাবৎ মসজিদটা আসিল, আমরা আশা করেছিলাম হয়তো এই মসজিদের উসিলায় আমাদেরকে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি আমরাও ভালো আছি। তো এই দেখতে পারছেন, কিছুদিন আগে এখানে আমাদের খান জামে মসজিদ অবস্থিত ছিল। আজ আমি সেই মসজিদের ভাঙা স্তূপের উপরে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও শেয়ার করতেছি। তো কেউ কল্পনা করতে পারেনি যে এই মসজিদটা ভেঙে যাবে। তো গতকালকেও এই মসজিদের পাশ দিয়ে আসলাম বাজার থেকে, আর সকালবেলাও ফজরের নামাজ পড়ছে। মসজিদটি চলে গেছে, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে মসজিদের ইমাম সাহেব। সে আর কথা বলার পরিস্থিতি নেই, সে অনেক কান্নাকাটি করছে। কেননা এই মসজিদ যখন টিনের ঘর ছিল দোতলা, তখন সে এই মসজিদের ইমামতি শুরু করছে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ। ইমাম সাহেবের বাড়ি ময়মনসিংহ। তিনি দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর আমাদের মাঝে কাটিয়েছেন। টিনের ঘরের মসজিদ থেকে আজ সেই মসজিদে টাইলস হয়েছিল, তিনতলা ফাউন্ডেশন করে বিল্ডিং মসজিদটি তৈরি করা হয়। শুধু বাহিরের কাজটু বাকি ছিল, আস্তরের কাজটু, আর ভেতরে এত সুন্দর টাইলস করে মসজিদটি করেছিল। সেই মসজিদটা চলে গেল। তো ইমাম সাহেব এই মসজিদটি চলে যাওয়ায় সে এত কান্না করছে যা বলার মতো না। তো তার তিরিশ বছরের স্মৃতি এই মসজিদ ঘিরে, মানুষের সাথে ওঠা বসা চলাফেরা, সবাইকে নামাজ পড়িয়েছে, তাদের সাথে একটা ভ্রাতৃত্বের ভ্রাতৃত্বের বন্ধন হয়ে গেছিল। কারণ একটা মানুষ যে তিরিশ বছর একসাথে থাকে, সবার সাথে চলাফেরা করে, তখন মানুষগুলো তার আপন হয়ে যায়, আপনের চেয়ে আপন হয়ে যায়। আজ দেখেন সেই মসজিদটা রাক্ষসে পদ্মা নদী আমাদের কাছ থেকে কেড়ে নিল।
তা তো অবশ্য।
না। তো প্রিয় ভাই বোনেরা, এই দেখেন এখনও বৃষ্টি চলতেছে, বৃষ্টি উপেক্ষা করেও হাজার হাজার মানুষ এই ঐতিহাসিক খান জামে মসজিদ দেখার জন্য চলে আসছে, মসজিদ ভাঙার স্তূপ দেখার জন্য। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক করবেন। আমাদের নদীর পাড়ে মানুষ কতটা অসহায়, প্রায় প্রতিদিনকার ভাঙার যে আপডেট আপনাদেরকে দেখাবো। আপনি আমাদের পাশে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। যতটুকু আল্লাহ পাক ভেঙে নিয়েছে, তো যা এখন আছে আমরা যেন থাকতে পারি নদীর পাড়ে, যেখানে আমাদের বাড়িঘর, আর যা চলে গেছে তত গেছি।
তো সবাই দোয়া করবেন যেন আর নদীতে না ভাঙে। দেখেন কত মানুষ আসছে এখন বিকেলবেলা, আর সকালে এখানে হাজার হাজার মানুষ ছিল। এখন
এটা পরে ওইটা ঘুরে যাবে, টান টান দেয় বুঝলা, বললো যে ঘুরে ঘুরে আমার ছেলেটা ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
চলি চলি চলি।
Lamiya
ওরে আল্লাহর নাম।
আমরা তখন মুখে করে
আমরা সবাই
কান্দাইছে।
টান দিয়া হইয়া পারবা।
নাম্বার আছে না?
ওই তো খেলা না কেমনে? ওই ভাই
এলাকাটা পিছু দিয়ে আছে,
আল্লাহ কি লাগো
চলো।
হাই রে হাই।